তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঢাকার উত্তরা এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। আজ বিদ্যালয়ে চলছে সাপ্তাহিক ক্লাস। হাজার খানেক শিক্ষার্থী, অভিভাবক আর শিক্ষক হাজির হয়েছেন সবার নিজ নিজ ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। বিদ্যালয়ের গেটের সামনে দেখা যায় ব্যস্ত রাস্তা। কিছু অভিভাবক হাতে পানি ও ফাইল ধরে অপেক্ষা করছে। আর একটু পরেই টিফিন হবে স্কুলে। কোনো কোনো শিক্ষার্থী এরই মধ্যে বাইরে বেরিয়েও এসেছে।
আম্মু, আজকে আমি ক্লাসে সমস্ত পড়া দিয়েছি।
শুভকামনা রইল বাবা। মাশাআল্লাহ, আল্লাহ তোমার ভবিষ্যৎ ভালো করে দেবেন। তুমি শুধু চেষ্টা করে যাও। কিন্তু এত তাড়াতাড়ি তুমি বেরিয়ে এলে যে, স্কুলে কি টিফিন হয়ে গেছে?
আমাদের ক্লাস তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আম্মু, এই জন্যই চলে এলাম। স্কুল আর 10 মিনিটে টিফিন হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে চলো বাবা, তাড়াতাড়ি বাসায় যাই, খেয়ে যে আবার আসতে হবে।
এরপর তারা মা ছেলে বাড়ির পথে রওনা দিল। ঠিক সে সময় বিকট শব্দ করে কোথা থেকে যেন এক যুদ্ধ বিমান এসে তাদের স্কুল বিল্ডিং এ আঘাত হানলো। সাথে সাথে আগুন ছড়িয়ে পড়লো চারদিকে। ভয়ঙ্কর শব্দে ক্লাস ঘর কেঁপে উঠল। তাদের জানালা দরজাগুলো উড়ে গেল। ধোঁয়ায় কোনো কিছুই যেন দেখা যাচ্ছিল না। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারীরা ছোটাছুটি শুরু করে দিয়েছে। অনেকে আটকে পড়েছে ভবনের ভেতরে, কারণ সিঁড়ি তখনও বন্ধ আর আগুনের তাপে সিঁড়ির কাছে যাওয়াই যাচ্ছে না। কলেজের বাইরে সাধারণ মানুষের ভিড়। রিক্সা চালক, ট্রাফিক পুলিশ সবাই দৌড়ে এসেছে সেখানে। মাহরিন নামের এক ম্যাডাম জানালা ভেঙে তার প্রিয় ছাত্রছাত্রীদের বের করতে সাহায্য করছে। তোমরা আমাকে হাত দাও, আমি টেনে দিচ্ছি। সাহস রাখো, কিচ্ছু হবে না তোমাদের। আমি তোমাদের সবাইকে বাঁচাবো। কাউকে রেখে আমি এখান থেকে যাব না। আমার যত কিছুই হোক না কেন, তোমরা শুধু বুকে সাহস রেখো। এদিকে এক রিক্সা চালক তার নিজের গায়ে আগুন লাগলেও ওই অবস্থাতেই একটা ছাত্রীকে কাঁধে তুলে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যাচ্ছে। পরিচিত অপরিচিত সবাই মিলে তারা যেন এ সময় জীবন রক্ষায় ঝাঁপিয়ে পড়েছে।
ভাই রে, তোমরা সবাই ওই দিকটায় যাও। অনেক ছেলে মেয়ে ওখানে উলঙ্গ শরীর আর পোড়া দেহ নিয়ে পড়ে আছে, ওদেরকে বাঁচাতে হবে।
মুহূর্তে স্বেচ্ছাসেবীরা সেখানে এসে উপস্থিত হলো। ফায়ার সার্ভিস চলে এলো, সাথে সেনাবাহিনী, বিজিবি সবাই সেখানে উপস্থিত হলো এবং উদ্ধার কাজ চালাতে শুরু করলো। চারদিকে শুধু লাশের সারি, সবার ছিন্ন বিচ্ছিন্ন দেহ পড়ে আছে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের জানতে ইচ্ছে করছে না কিভাবে এই ভয়ঙ্কর আগুনের সূত্রপাত হলো আর কি করে বা ওই যুদ্ধ বিমানটি এখানে এসে বিধ্বস্ত হলো? এসব বিষয়ে জানতে হলে তাহলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। চলো তাহলে আমরা এর পেছনের ঘটনা জেনে আসি। উত্তরার বিমান বাহিনী তৌকির নামের এক পাইলটের বিমান প্রশিক্ষণের জন্য ছিল তার শেষ দিন।
লাইক ভিডিও।
আজ হবে তার বিমানের সোলো প্রশিক্ষণ। বিমানের টেকনিশিয়ানরা গ্রিন সিগন্যাল দিলে পাইলট তৌকির এসে বিমানে উঠে পড়ল। সে বিমান রানওয়েতে করে আকাশে নিয়ে গেল। কিন্তু পাইলট তৌকির তখনও জানতো না আজকের দিনটা তার জীবনের শেষ দিন হতে চলেছে। বিমান আকাশে ওড়ার 10 থেকে 12 মিনিট পরে দেখা দিল যান্ত্রিক গোলযোগ।
Hello hello, control room, alarm বাজছে।
ইঞ্জিন দুইয়ের প্রেসার কমছে দ্রুত, তাপমাত্রাও বাড়ছে, ফুয়েল লাইনেও কিছু সমস্যা মনে হচ্ছে।
হ্যালো পাইলট, আপনার ডাটা স্পাইক করছে, আমরা কিছুই শুনতে পাচ্ছি না। মনে হচ্ছে বিমান রাডারের বাইরে চলে যাচ্ছে। একবার কন্ট্রোলের বাইরে চলে গেলে আমরা কিচ্ছু করতে পারবো না। তাড়াতাড়ি আপনি এমার্জেন্সি ল্যান্ড করার ব্যবস্থা করুন।
এরই মধ্যে ডান দিকের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে। নিচে তাকিয়ে পাইলট দেখল শুধু বাড়িঘর, স্কুল আর রাস্তা, কোনো খোলা মাঠই নেই।
বিমানে তো আগুন ধরে গেছে, চাইলেও তো আমি প্যারাশুট করে চলে যেতে পারি, কিন্তু নিচে তো স্কুল দেখা যাচ্ছে। বাচ্চাগুলোকে তো বাঁচাতে হবে, তা না হলে বিমান তো সোজা যে স্কুলের উপরে পড়বে। না না, আমি বেঁচে থাকবো আর বাচ্চারা মরে যাবে, এটা হয় না। যে করেই হোক বাচ্চাগুলোকে আমার বাঁচাতেই হবে।
কিন্তু দুঃখজনক বাস্তবতা, ঢাকার মতো জনবহুল শহরে এমন ফাঁকা জায়গা পাওয়া অনেক কঠিন। আর ঠিক তখনই বিমান তার কন্ট্রোলের বাইরে চলে যায়। বিমান হঠাৎ করে নিচের দিকে ধেয়ে যাচ্ছে। পাইলট অনেক চেষ্টা করেও বিমানকে বাইরের ফাঁকা জায়গায় নামাতে পারল না। শেষে স্কুলের বিল্ডিং এর উপর আছড়ে পড়ল সেই বিমানটি। আর তারপরের ঘটনা তো আপনাদের সবারই জানা। সকালে ছেলেমেয়েরা বিভিন্ন স্বপ্ন আর আনন্দ নিয়ে স্কুলে এসেছিল। তারা এখন ভয়াবহ এক আতঙ্কের মুখোমুখি। বিস্ফোরণে জানালার কাচ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। একজন অভিভাবক আগুনে পুড়ে গেছেন। রক্তাক্ত পোড়া শরীর নিয়ে কিছু শিক্ষার্থী ধোয়ার মধ্যেই হাঁটছে। কেউ কেউ চোখ খুলতে পারছে না। দূর থেকে কেউ আর্তনাদ করে বলছে, আম্মু, আম্মু, আমাকে বাঁচাও, আমি যে মরে যাচ্ছি। আমার পুরো শরীরে আগুন জ্বলছে কেন? আমার পুরো শরীরে আগুনে ঝলসে গেছে। সেই স্কুলের মাহারিন ম্যাডামের বাঁচার 100% সম্ভাবনা ছিল, সে চাইলেই বাঁচতে পারত। কিন্তু সে দেখলো একটা রুমে বাচ্চারা গুটিসুটি হয়ে বসে আছে আর বাঁচার জন্য আকুতি করছে। মাহারিন ম্যাডাম ভাঙা জানালা দিয়ে বাচ্চাদের বের করার চেষ্টা করছে। একে একে সে 20টা বাচ্চাকে বের করে ফেলেছে। শুধু একজন আছে, তার নাম মিম। মিমের পা জানালার কাচের ভিতরে আটকে গেছে। মা, একটু সাহস রাখো, নিশ্চয়ই তুমি পারবে। একটু চেষ্টা করো পাটা বের করার, আমি তোমাকে সাহায্য করছি, তোমার কিচ্ছু হবে না মা। দেখি।
আমি পারবো না ম্যাডাম, আমার পাটা আটকে গেছে। আপনি চলে যান, আপনি অনেকের জীবন বাঁচিয়েছেন। হ্যাঁ, একজনের জীবন চলে গেলে কিচ্ছু হবে না ম্যাডাম, আপনি এখন চলে যেতে পারবেন, আপনি চলে যান ম্যাডাম।
না না, আমি তোমাকে রেখে যেতে পারি না, আমি তোমাকে বাঁচাবো। তুমি চেষ্টা করো মিম, তোমাকে বের হতে হবে, তুমি নিশ্চয়ই বের হতে পারবে, একটু চেষ্টা করো। এভাবে মাহারিন ম্যাডাম মিমকে বের করার চেষ্টা করলো। ধীরে ধীরে আগুন এসে মিমের শরীরে লাগলো। পরক্ষণে মিম জ্বলে পুড়ে সেখানে ছারখার হয়ে গেল। মাহারিন ম্যাডাম এর দৃশ্য দেখে চিৎকার করে কাঁদতে লাগলো আর পরক্ষণে সে অজ্ঞান হয়ে গেল। তাকে যে পরে কে হাসপাতালে নিয়ে গেছে তা সে নিজেও জানে না। ততক্ষণে জ্বলন্ত ভবনের চারপাশে ছুটে আসছে সাধারণ মানুষজন। কেউ পানি নিয়ে আসছে, কেউ গার্ডরেল ভেঙে ঢোকার চেষ্টা করছে। রিক্সা চালক আব্দুল কাদের দৌড়ে যাচ্ছেন ভেতরে, শুধুমাত্র বাঁচাতে নিজের মেয়ের বয়সী একটি ছাত্রীকে। প্রাণপণ প্রচেষ্টায় অভিভাবকরা উন্মাদ হয়ে গেছে। কারো এখনো বাচ্চা মেলেনি তো কারো সন্তান পুড়ে একেবারে ছাই হয়ে গেছে, কারো বা দেহের অংশবিশেষ খণ্ড বিখণ্ড হয়ে আছে, কেউ স্থির হয়ে বসে আছে, তাদের হাত পা কাঁপছে। মাহারিন ম্যাডামের ধীরে ধীরে জ্ঞান ফিরে এলো। গায়ে ব্যান্ডেজ, শরীরে স্যালাইন যাচ্ছে।
আমি 20 জনকে জানালা দিয়ে বের করে দিয়েছি, কিন্তু শুধু মিমকে বাঁচাতে পারিনি। ওর পাটা আটকে গিয়েছিল জানালার কাচের সাথে। ও আমার চোখের সামনে মারা গেছে। আমি যে দৃশ্য কিছুতেই সহ্য করতে পারছি না। সংবাদপত্রের হেডলাইন হলো, মাহরিন ম্যাডাম, আগুনের ভেতর থেকে 20 জনকে বাঁচানো সেই হিরোইন।
ম্যাডাম, আমি বড় হয়ে আপনার মতো সাহসী হতে চাই।
ম্যাডাম, আমিও বড় হয়ে আপনার মতো সাহসী হতে চাই।
আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি। এখন আমি বেঁচে গিয়েও অপরাধ বোধে ভুগছি। আল্লাহ তাআলা আমাকে কেন নিল না? আমি এখনো বেঁচে আছি কেন? আমি যে মিমকে বাঁচাতে পারিনি। মুহূর্তেই মাহরিন ম্যাডামের অবস্থা খারাপ হয়ে গেল। আসলে সে বাইরে বাইরে ভালো থাকলেও তার ভেতরটা পুড়ে ছারখার হয়ে গেছে। সেটা কাউকে বুঝতে দেয়নি। তাকে দ্রুত আইসিইউতে নিয়ে যাওয়া হয়। আজ পুরো ফেসবুক শৈলাব ম্যাডামের এমন বীরত্বগাথা কাজে সবাই তাকে বাহবা দিচ্ছে।
আমাদের দেশের প্রত্যেক স্কুলেই মাহেরিন ম্যাডামের মতো শিক্ষিকা দরকার, যে তার নিজের বাঁচার অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও নিজের জীবনকে পরোয়া না করে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়।
আজ উত্তরার আকাশে শুধু ধোঁয়া নয়, ভেসে বেড়াচ্ছে কান্না, আর্তনাদ এবং অসমাপ্ত স্বপ্নের ছাই। এই ঘটনা শুধু একটি ট্র্যাজেডি নয়, এ এক জাতিগত বেদনা, এক ভয়ঙ্কর বাস্তবতা, যা আমাদের নিরাপত্তা ব্যবস্থা জবাবদিহি চায়। এই কাহিনী স্মরণ করিয়ে দেয় জীবন কত ভঙ্গুর, কতই না অমূল্য। আসুন আমরা যারা বেঁচে আছি তাদের হয়ে বাঁচি, স্মরণ করি এই শহীদের মতো শিক্ষার্থীদের, যারা আর কোনোদিন কোনো স্কুলের ঘন্টা শুনবে না। তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের স্বপ্ন যেন আমাদের চেতনায় বেঁচে থাকে প্রতিদিন, প্রতি মুহূর্তে।